হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আর আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমাদের গেমের মধ্যে যে নতুন ইভেন্টটা চলে আসছে, এই ইভেন্টে তোমরা কোন টিম নিবে। হয়তোবা তোমরা যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে অনেকেই রয়েছো যারা এখনও পর্যন্ত কোনো ইভেন্ট জিততে পারো নাই। কারণ কি? কারণ হচ্ছে তোমরা সঠিক টিমটা সিলেক্ট করতে পারো নাই। সঠিক টিমটা যখন তোমরা সিলেক্ট করতে পারো তখনই কিন্তু তোমরা কোনো ইভেন্ট খুব সহজে না, একটু কঠিন তো হবেই, তারপরে কিন্তু জেতার সম্ভাবনা থাকবে। তো গাইজ, আজকে আর দেরি না করে ভিডিও শুরু করতেছি। আর তোমাদেরকে কী করতে হবে তোমরা তো জানোই। So let's start the video. তো গাইজ, এখন তোমরা স্ক্রিনে যে টিমটা দেখতে পারতেছো এটা হচ্ছে প্যারিস SG। তো এখানে তোমরা দেখতে পারতেছো কয়েকটা ভালো ভালো প্লেয়ার রয়েছে, ডাম্বেল রয়েছে, তারপরে মার্কিনোস রয়েছে, হাকিমি রয়েছে। এই প্লেয়ারগুলো কিন্তু মোটামুটি ভালো প্লেয়ার, তবে ফরমেশনটাও মোটামুটি ভালো। তবে এর থেকেও ভালো টিম কিন্তু আমাদের এই ইভেন্টে রয়েছে। তোমরা চাইলে এই টিমটাও নিতে পারো, তবে আমি তোমাদেরকে এর থেকেও ভালো টিম দেখাচ্ছি। তো গাইজ, তোমরা এখানে আর একটা টিম দেখতে পারতেছো, এটা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড। এই টিমটা মোটামুটি ভালো একটা ফরমেশন রয়েছে, বাট এই টিমটা নিলে তোমরা খুব একটা ভালো পারফরমেন্স করতে পারবে না, কারণ প্রায় সবগুলো প্লেয়ারই কিন্তু রেয়ার প্লেয়ার, লিজেন্ডারি প্লেয়ার কিন্তু এখানে 2-3টা এরকম রয়েছে, 4টা এরকম। তারপরে গাইজ তোমরা আরেকটা টিম দেখতে পারতেছো, এই টিমটা হচ্ছে এসি মিলান। এখানে দেখো মোটামুটি ভালো প্লেয়ার রয়েছে, ভালোই একটা ফরমেশনও রয়েছে, বাট এইটাও তোমাদের নেওয়ার দরকার নেই, এর থেকেও ভালো টিম কিন্তু আমাদের এই ইভেন্টে রয়েছে। গাইস তারপরে তোমরা দেখতে পারতেছো এই টিমটা হচ্ছে ইন্টার মিলান। এই টিমটাতে কিন্তু মোটামুটি খুবই ভালো একটা ফরমেশন রয়েছে এবং খুব ভালো ভালো প্লেয়ার রয়েছে, মার্টিনেজ রয়েছে। তো এই টিমটা চাইলে তোমরা অবশ্যই সিলেক্ট করতে পারো, তবে এই টিমটার থেকেও ভালো টিম কিন্তু রয়েছে গাইস। তবে পুরো ভিডিওটা দেখে তোমরা সিদ্ধান্ত গ্রহণ করবে। তারপরে তোমরা যে টিমটা দেখতে পারতেছো গাইজ, এটা হচ্ছে লিভারপুল। এই টিমটাতে কিন্তু মোটামুটি ভালো ফরমেশন রয়েছে। এখানে তোমরা অ্যালিসন বেকারকে পেয়ে যাচ্ছ, মোহাম্মদ সালাহ, ম্যাকঅ্যালিস্টার সহ খুবই ভালো একটা টিম রয়েছে, ভালো ফরমেশন রয়েছে, সব লিজেন্ডারি প্লেয়ার রয়েছে। তো চাইলে তোমরা এই টিমটা কিন্তু সিলেক্ট করতে পারো। তারপরে তোমরা যে টিমটা দেখতে পারতেছো এটা কিন্তু বার্সেলোনা। আর এখানে লেভানডস্কি, রাফিনহা, ওলমো, লামিন ইয়ামালের মতো কিন্তু লিজেন্ডারি সব প্লেয়ার তোমরা পেয়ে যাচ্ছ। তো চাইলে তোমরা এই টিমটা কিন্তু সিলেক্ট করতে পারো, মোটামুটি ভালো একটা ফরমেশনও রয়েছে, এইটা তোমরা সিলেক্ট করলে হয়তো বা জিততে পারবা। তারপর গাইস তোমরা দেখতে পারতেছো রিয়াল মাদ্রিদ। রিয়াল মাদ্রিদের সম্পর্কে কিচ্ছু বলার নাই ভাই, সব বড় বড় লিজেন্ডারি প্লেয়ার কিন্তু এখন বর্তমান রিয়াল মাদ্রিদে রয়েছে। তোমরা দেখতে পারতেছো Vinicius Junior, Mbappe, Rodrygo, Bellingham সহ আরও রুডিগার, মিলিতাও, সব কিন্তু ভালো ভালো লিজেন্ডারি প্লেয়ারগুলো রয়েছে রিয়াল মাদ্রিদে এবং ফরমেশনটাও মোটামুটি ভালো। তোমরা চাইলে রিয়াল মাদ্রিদ নিয়ে খেলতে পারো এবং রিয়াল মাদ্রিদ নিয়ে খেললে আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে রিয়াল মাদ্রিদ নিয়ে খেলা। রিয়াল মাদ্রিদ নিয়ে খেললে আমি মনে করি তোমরা অবশ্যই জিততে পারবে এবং ভালো একটা পারফরমেন্স পেয়ে যাবে, কারণ সবগুলো প্লেয়ার কিন্তু লিজেন্ডারি প্লেয়ার।
তো আজকের ভিডিও আর বড় করবো না, ভিডিও এখানে শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই। আর ভালো থেকো, সুস্থ থাকো সবাই। গুড বাই, আল্লাহ হাফেজ।